নবাবগঞ্জে ‘আরাফাত রহমান কোকো’ স্মৃতি ফুটবল টুর্নামেন্টের ফাইনাল খেলা, পুরস্কার হিসেবে বিজয়ী দল পেল বড় খাসি। অলিউর রহমান মিরাজ, নবাবগঞ্জ, দিনাজপুর প্রতিনিধির ভিডিও চিত্রে বিস্তারিত। দিনাজপুরের নবাবগঞ্জে ‘আরাফাত রহমান কোকো’ স্মৃতি ফুটবল টুর্নামেন্ট দু এর সৌগুনখোলা মিনি স্টেডিয়াম মাঠে গতকাল শুক্রবার বিকেলে ফুটবল ফাইনাল খেলা অনুষ্ঠিত হয়েছে। ফাইনাল খেলায় দুই গোলে স্থানীয় রাঘবিন্দপুর ফুটবল একাডেমিকে পরাজিত করে কাতার প্রবাসী ফুটবল একাদশ রায়ভাগ বিজয়ী হয়। তিন নং গোপালগঞ্জ ইউনিয়ন ছাত্রদলের সহসভাপতি মোহাম্মদ মাজেদুর রহমান সাগরের সভাপতিত্বে ও থানা ছাত্রদলের সদস্য মোহাম্মদ কামাল হোসেনের সঞ্চালনায় তিন নং গোপালগঞ্জ ইউনিয়ন ছাত্রদলের আয়োজনে ‘আরাফাত রহমান কোকো’ ফুটবল টুর্নামেন্টের ফাইনাল খেলা অনুষ্ঠিত হয়েছে। ফাইনাল খেলার উদ্বোধন করেন প্রেস অ্যাগ্রোভেটর ব্যবস্থাপনা পরিচালক আনিসুর রহমান আনিস ও উপজেলা ছাত্রদলের আহ্বায়ক মুক্তাদির হোসেন বকুল। এ সময় বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন উপজেলা স্বেচ্ছাসেবক দলের সদস্য সচিব মোহাম্মদ আনোয়ার হোসেন, উপজেলা ছাত্রদলের যুগ্ম আহ্বায়ক মতলুবুর রহমান সুজন, থানা যুবদলের সহসভাপতি মোহাম্মদ ভুট্টু মিয়া, তিন নং গোপালগঞ্জ ইউনিয়ন ছাত্রদলের সাধারণ সম্পাদক মোহাম্মদ হাসানুজ্জামান নাইম, উপজেলা স্বেচ্ছাসেবক দলের মোহাম্মদ শরীফ মিয়া, থানা যুবদলের জুয়েল রানা ও ছাত্রদলের বাপ্পি হোসেন, সামিউল হোসেন ও বিশিষ্ট ব্যবসায়ী আমিনুর রহমান প্রমুখ। খেলা শেষে পুরস্কার হিসেবে বিজয়ী দলকে একটি বড় ছাগল খাসি এবং পরাজিত দলকে একটি ছোট ছাগল দেওয়া হয়। A B News desk report.